অনেকটা ব্যথা পেয়েছি, যেটা সত্যি কথা। তো
চলো সেলফি তুলি শ্রাবণ। এখন যাচ্ছে গরুর হাটে।
যে ফ্যান সবাই
তো শ্রাবণ আসতেছে, ও হচ্ছে গরুর হাটে যাবে, তো রেডি টেডি হয়ে চলে যাচ্ছে, ক্যামেরা নিতে ভুলে গেছে। তো ওর চ্যানেলে গরুর ভিডিও পাবেন, আমাদের কুরবানি যে পশুটা কেনা হবে সেই পশুর। তো জানি না আজকে আদৌ কিনতে পারবে কিনা, তো দোয়া করেন সবাই যাতে আজকে আমাদের কুরবানি পশু কিনে আনতে পারে। হ্যাঁ, আজকে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু শুক্রবার জুম্মা ছিল।
বাড়ি থেকে অর্থাৎ গ্রামের বাড়ি থেকে বের হলাম, মানে বেশ লম্বা সময় পরে বলবো যে আসলে আমি তো ওইভাবে গ্রামে দেখা যায় থাকাই হয় না, আর গরু কিনতে গেলে নর্মালি বাপ চাচারাই যায়। তো আমার মনে হয় যে কবে গরু কিনতে গিয়েছিলাম আমার সেটাও মনে নেই। তো দীর্ঘ সময় পরে আজকে যাচ্ছি গরুর হাটে। তো দেখা যাক কীরকম গরুর আসলে বাজার, সেটা অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো ঠিক আছে, সাথে থাকুন। তো এখন আসলে আমরা হাটে যাচ্ছি। তো আমাদের এদিকে দেখা যায় অটো সিএনজি গুলো, অটো সিএনজি না অটো রিক্সা এটা। তো অটো রিক্সায় উঠছি। তো মূলত আমি, দাদা এবং বাবা আমরা তিনজন যাচ্ছি। তো আজকে যে গরুর হাট সেটা এখান থেকে মোটামুটি অনেক দূরে, তাও 8-10 কিলো হবে, 5 কিলো, 5 কিলো দূরে। তো এই আর কি, তো যেতে মোটামুটি সময় লাগবে। আর একটা বিষয় অবশ্যই ভালো, সেটা হচ্ছে ওয়েদারটা এখন পর্যন্ত ভালো আছে, কারণ অনেকটাই মানে কি বলবো যে সূর্যের যে তাপ সেটা নেই, রোদ্দুরের প্রভাব মুক্ত। ঠিক আছে, সাথে থাকুন আর কি। তো আমাদের এখানকার রাস্তার অবস্থা আপনারা দেখতেছেন। এটা গত ঈদে দেখছিলাম যে এই অবস্থায়, শুনছি যে তখনই পিচ ঢালবে, আর কোনো খবর নেই। যে জানি না আদৌ ঠিক হবে কিনা বা কবে ঠিক হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে মাঠের যে একটা অবস্থা, সেটা হচ্ছে ধান কিন্তু ম্যাক্সিমাম ধানই কাটা হয়েছে, অল্প কিছু সংখ্যক ধানই ফসল কিন্তু রয়েছে। আর হয়তো সেগুলো খুব স্বল্প সময়ের মধ্যে কাটা হয়ে যাবে। তো যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে বা ঝড় তুফান হলে তখন দেখা যায় ধানের যে গাছগুলো এগুলো ক্ষতিগ্রস্ত হয় আর কি, ধানের চারাগুলো। আর আমাদের এই রাস্তাতে একসময় প্রচুর বড় বড় গাছ ছিল, এখন নেই, এখন দেখা যাচ্ছে তাল গাছ লাগানো হয়েছে। তো আমি কিন্তু ইতিমধ্যেই একেবারে গরুর হাট বাজার যেখানে, অর্থাৎ সেই জায়গার কাছাকাছি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষজন গরু কিনে নিয়ে কিন্তু যাচ্ছে। তো এই যে বাবা সামনে, আর দাদা আরো সামনে গেছে। প্রচুর জ্যাম, জায়গাটা আমার মনে হয় খুব বেশি বড় না এখানে। that's why আজকে মানে এখানে যতটুকু দেখা যাচ্ছে হিউজ ক্রাউড, মানে আমি গরুর হাটে অনেক ছোটবেলায় একবার আসছিলাম, যেটা আমার সম্পূর্ণরূপে ওইভাবে মনে নাই। তো এখন দেখতেছি আসলে প্রচুর জ্যাম, মানে এখানে যে পরিস্থিতি, মানে হেঁটে যাওয়ার মতো অবস্থা নাই এই আর কি। হাটের মধ্যে কিভাবে যাব সেটা তো আসলে বলাই বাহুল্য। হাটের ভেতরে যাওয়াটা খুব টাফ হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাতে চাই যে এখানকার পরিস্থিতিটা কি। এই যেখানে দাদা আছে সামনে, ফেলা দিবি একটু দেখেন এখানে দাদা দেখতেছে, ডাক দেন ডাক দেন। এখানে দেখেন এখানে ছাগল টাগল আমরা দেখতেছি, প্রচুর প্রচুর মানুষ। তো এটা হচ্ছে আমাদের ছাগল। তো এদিকে হচ্ছে ওই যে কি যেন বলে, আমি তো ভুলে গেলাম, ওই যে যারা বাজার অথরিটি থাকে তাদের যে টাকাটা দিতে হয়, অর্থাৎ আমাদেরকে সাপ বলে, ঢাকাতে এটা হাসিল বলে সম্ভবত, হাসিল। তো সেটা করার জন্য মূলত আমরা এখানে আসতেছি। মোটামুটি দাম আছে কম বেশি, যেটা বললাম 12 থেকে 15 টাকা রেঞ্জটা আসলে অনেক বেশি। এখানে দাদারা এই যে দাদা এখানে এটা ছাগল হিউজ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণে মানুষজন আসলে। তো আমাদের কেনাকাটা এখন যেটা বললাম যে ছাগল কেনা অলরেডি হয়ে গেছে, এখন আমরা গরু কিনতে যাব। আর মানে যে পরিমাণে পায়ের অবস্থা শেষ, একদম সব কিছু নষ্ট। কারণ এখানে হচ্ছে যেহেতু এই এরিয়াটাতে মোটামুটি বৃষ্টি হচ্ছে আমাদের এই সাইডটাতে, তো অনেকটাই কাদা টাদা এই জায়গাতে আছে, এই জন্য আর কি। তো ঠিক আছে, আপনারা সাথে থাকুন। আর এখানে এই যে হাসিল, ঠিক আছে, সাথে থাকুন আপনারা। এই যে আব্বা এখানে ছাগলের যে দামটা সেটা দিয়ে দিচ্ছি। এই ছাগলের দামটা দিয়ে দিচ্ছি আব্বা আমাকে।
তো অলরেডি গরুর একটা পা কিন্তু আমার পায়ের উপরে পড়েছে, অনেকটা ব্যথা পেয়েছি, যেটা সত্যি কথা। তো ক্যামেরাতে চার্জ শেষ, একটা ইয়েও মানে আর হয়তো বেশিক্ষণ ভিডিও করা সম্ভব হবে না। বাট গরু কিনতে এসে মানে যে পরিস্থিতির শিকার হয়েছি, আমার মনে হয় না যে আসলে নেক্সট টাইম আমি কখনো আসবো। হিউজ ক্রাউড, স্পেশালি গরুর এই সাইডটাই মানে এটা খুবই ডিফিকাল্ট, প্রচুর নয় মানুষজন দেখেন।
তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, তুমি মাইকের সামনে তাড়াতাড়ি যোগাযোগ করো। ধন্যবাদ।
তো প্রচুর পরিমাণে কিন্তু মানুষ, হিউজ ক্রাউড। আসলে এই জায়গায় আর গরুর উষ্টা লাত্তি খাওয়ার চেয়ে আমার মনে হয় না আসাটা অনেক বেটার। আজকে একটা চরম শিক্ষা হয়ে গেছে। ভাই তো এখানে দাদা এবং বাবা গরু দেখতেছে, দেখা যাক কি হলো, একটু শুনি। কত?
বন্দিগিরি গ্রামে সাদেক ভাই, সাদেক বন্দিগিরি।
তো অলমোস্ট কি বলবো যে প্রায় 2 ঘন্টা যাবত এই গরুর হাটের মধ্যে ঘুরতেছি, অনেক লাত্তি উষ্টা খাইছি গরুর, বাট এখনো পর্যন্ত কেনা হয় নাই। আমরা জানি না শেষমেশ কেনা হবে কিনা, কেনা হয়তো হবে, আর যদি না হয় আরও হাট আছে, অর্থাৎ আবারও বাজার বসবে আরও 2-3 দিন। তো সেক্ষেত্রে যে মানে একেবারে হতাশ ওইরকম কোনো কিছু না, বাট আজকে প্রচুর এখানে গরুর দাম মোটামুটি ভালোই আমি বলবো। আর যে গরুগুলো মোটামুটি একটু মাঝারি বা তার চেয়ে একটু বড় সেগুলো ভালোই দাম। তো সবাই দেখতেছে, চাচা, বাবা, দাদা আর আমি সাইডে একটু মাঝে মাঝে ভিডিও টিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে বেশ কিছু বড় গরু আছে, তো বড় বলতে একেবারে সেরকম বড় তা না, মানে গ্রাম অঞ্চলের তুলনায় অর্থাৎ এই অঞ্চলে যেগুলোকে আসলে বড় হিসেবে আখ্যায়িত করা হয় সেই ধরনের গরু। তো ঠিক আছে, আপনাদেরকেও একটু দেখাই এই সাইডে যে গরুগুলো, এই গরুটা কিন্তু মোটামুটি এখানে ভালোই বড়। এখানে যে কয়েকটা গরু তুলনামূলক মোটামুটি বড় আছে এই জায়গাতে, দেখতেছে সেগুলো।
শ্রাবণ হচ্ছে আসছে মানে গরুর হাট থেকে, দেখেন ওর পা দুইটা একদম অনেক সুন্দর।
তো আমাদের কোরবানির গরু হচ্ছে এটা, তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের গরুটা কিন্তু কেনা হয়েছিল। আসলে ক্যামেরায় খুব বেশি চার্জ ছিল না, যার কারণে ওই ভিডিওটুকু করতে পারিনি, কেনার সময়কার ভিডিও আর কি।
তো এখানে যে গরু রাখা হয়েছে, ছাগল আর নিয়ে এসে রাখছে। এই ছাগল তো বাঁধনি, এই ছাগল এখানে যে গরু রাখা হয়েছে, ছাগল আর নিয়ে এসে রাখছে। এই ছাগল তো বাঁধনি, এই ছাগল
তুই ছাগলই বাঁধতে পারিস না।
এই ওরে আল্লাহ, পায়ে
ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে,
ওর খিদা
লাগছে
ছাড় দে, ছাড় দে।
লাগছে, সত্যি একটা কথা বল।
কেন? ওরা কি খাওয়ায়নি সারাদিনই?
পায়ের মধ্যে ঢুকছে নাকি দেখ তো, কোন পায়ে?
হ্যাঁ,
হ্যাঁ,
কুরবানির গরু, কুরবানির গরুর সাথে চলো সেলফি তুলি। শ্রাবণ দাদা নিয়ে আসছে খাওয়ানোর জন্য। যেহেতু আমি
এটা কিন্তু দেশি গরু, আবার বিদেশি ভালো না।
ও দেশি, দেশি হলে অনেক ভালো না, ফ্যান দেওয়া লাগবে না।
ঠান্ডা ঠান্ডা।
গরু হচ্ছে খুব স্কিন কেয়ার করে, আর এই কারণে গরু অনেক ফর্সা।
ভাইয়া, এক পাতা দিয়ে যান।
ফর্সা ফর্সা।
দে।
ডাল কোনটা বাবু?
এই আর সাথে দেখিনি শ্রাবণ গরু, দেখো ও কি বারে দেখতেছে।
ওই তো।
এই এই ওর কাছে দূরে দিস না, ভয় পাবে। নিয়ে আসো, নিয়ে আসো। এই বাবু, আরে ভয় নাই। এই দেখো, এই দেখো, এই দেখো, মাম্মি যাবে এখন। এই যে চলো, দেখো আমরা ভিডিও করতেছি।